বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের সেনাবাহিনী জাতির অহংকার ও বিশ্বাসের জায়গা। আধুনিক ও প্রশিক্ষণের মাধ্যমে অভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষার সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত রাখতে হবে। তিনি আরও বলেন, অভিযানিক দক্ষতা, সাহসিকতা ও পেশাদারিত্ব অর্জনের সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। বাংলাদেশ সেনাবাহিনী প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে চলবে। রোববার পাঁচই জানুয়ারি রাজবাড়ীতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি পদাতিক ব্রিগেড গ্রুপের ম্যানুভার অনুশীলন প্রত্যক্ষ শেষে বক্তব্য এসব কথা বলেন তিনি। এর আগে দুপুর বারোটা চল্লিশ মিনিটে হেলিকপ্টার পর্যবেক্ষক রাজবাড়ীর সামরিক প্রশিক্ষণ এলাকা চরখোপড়ায় হেলিপ্যাডে অবতরণ করেন তিনি।